মন্দিরে বছর না আমার এই মন্দিরের সঙ্গে দশ বছরের বেশি প্রত্যক্ষ যোগাযোগ তার আগেও অনুষ্ঠানে এসেছি কিন্তু সরাসরি প্রায় আট দশ বছর ভক্ত হিসেবে এনারা আমাদের আমাকে জড়িয়ে নিয়েছেন আর আমিও নিজেকে যুক্ত করে ফেলেছি এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার পর এখানে অতিবাস করে গেছেন স্বাভাবিকভাবে ঐতিহ্যমণ্ডিত পিঠের এই মহাপ্রভুর মন্দির যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে ওনার পিতৃদেব আছে মশাই আছেন এই এইটার সঙ্গে মানুষের আস্থা যুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে নিষ্ঠা মেনে আড়ম্বর থেকেও বড়ো কথা নিষ্ঠা সনাতন সংস্কৃতি প্রভু শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম সেই মাহাত্ম মেনে এখানে কর্মসূচি হয় এবং আমি পাঁচ ছ বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার পরমপ্রাপ্ত ঠিক আছে জয় জগন্নাথ